দর্শক, আমরা উপস্থিত ছিলাম পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয়, অর্থাৎ বঙ্গবন্ধু সরকারি বিজ্ঞান ব্যবস্থাপনা কলেজ। এখানে এসেছিলাম, আমরা ভোট কেন্দ্র পরিদর্শন করছিলাম। এখানে কিন্তু আমার কাছে যেটা মনে হলো, সত্যি আমি যতগুলো কেন্দ্রে গেছি তার চেয়ে সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি ছিল এবং ঠিক এইভাবে কিন্তু ভোট দিয়ে নারী পুরুষ সকলেই ফিরছেন এবং সবাই আনন্দমুখরভাবে কিন্তু ভোট দিয়ে বাড়ি ফিরছেন। এবং সকল সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে মুসলিম হিন্দুদের দেখে কিন্তু যেহেতু হিন্দু মা বোনেদের দেখলেই চেনা যায় এবং মুসলিমদের দেখলেই চেনা যায় এখানে। যাই হোক, সকলেই কিন্তু ভোট প্রার্থনা করছেন। এখনও অনেকের যাওয়ার সময় একটু ভোট চাচ্ছে অনেকের কাছে। আসলে যে যে ভোট দিবে আসলে হয়তো মন থেকে তারা স্থির করে এসছে। এবং এখানে যদি আমরা স্থানীয়দের সাথে কথা বলি, আমরা একটু কথা বলবো যারা এখানকার ভোটার আছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি কেমন সে বিষয়ে একটু কথা বলবো। আমরা স্থানীয় যারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, এটা মূলত কোন কেন্দ্র? এটা পোড়াহাটি, এটা ইউনিয়ন কোনটা?
পোড়াহাটি।
এটা রঘুনাথপুর ইউনিয়ন।
7 নম্বর রঘুনাথপুর।
দর্শক, যেটা জানছিলাম যে পোড়াহাটি রঘুনাথপুর ইউনিয়নের পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয় এলাকা থেকে আমরা যুক্ত হয়েছিলাম এবং সত্যি আমার ভালো লাগছে যেখানে আমি যতগুলো কেন্দ্রে গেছি ব্যতিক্রম, মানে ব্যতিক্রম বলতে সবচেয়ে বেশি লোক সমাগম এবং ভোটার উপস্থিতি সর্বোচ্চ বেশি ছিল। এখানে কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এখানে যারা আছেন মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেসমিন খাতুন এবং চেয়ারম্যান পদে রানা হামিদ, সাইফুল ইসলাম টিপু মল্লিক এবং ভাইস চেয়ারম্যান পদে সাজিদুল ইসলাম ঈশা, এরকম অজস্র প্রার্থীর আমরা কিন্তু পোস্টার ফেস্টুন দেখতে পাচ্ছিলাম। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।